প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ ঘি খেলে আমাদের হজম প্রক্রিয়া উন্নত হবে, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর হবে। আমি জানি আপনি একজন স্বাস্থ্য সচেতন নাগরিক, সুস্থ থাকতে আপনার চেষ্টার কোনো কমতি নেই। তবে আপনি কিন্তু চাইলে আপনার হজম প্রক্রিয়া উন্নত করে আপনার শরীরকে আরও অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারেন। এর জন্য প্রতিদিন যদি আমরা খালি পেটে এক চামচ ঘি খাই তাহলে অনেক ধরনের বেনিফিট পাওয়া যায়, যেমন হজম প্রক্রিয়া উন্নত হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। কিভাবে আসলে হজম প্রক্রিয়া উন্নত হয় এবং কিভাবে কোষ্ঠকাঠিন্য দূর হয় এটা এখন জানার বিষয়। দেখেন, ঘি যদি আমরা খালি পেটে সেবন করি তাহলে আমাদের শরীরের গ্যাস্ট্রিক অ্যাসিডের সঠিক মাত্রা নিয়ন্ত্রণ থাকে। গ্যাস্ট্রিক অ্যাসিডটা অ্যাকচুয়ালি কি? গ্যাস্ট্রিক অ্যাসিড হচ্ছে ওই অ্যাসিড যেটা আমাদের খাদ্য ভাঙতে সহযোগিতা করে হজম কার্য শুরু করার জন্য। অর্থাৎ আমরা কিন্তু জানি আমাদের এইচসিএল অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড পেটে নির্গত হয়। সো গ্যাস্ট্রিক অ্যাসিডের সঠিক মাত্রা যদি নিয়ন্ত্রণ থাকে তাহলে আমাদের খাদ্য দ্রুত হজম হবে, কারণ খাদ্য দ্রুত ভাঙবে, দ্রুত হজম হবে। এক্ষেত্রে হজম প্রক্রিয়াটা যত উন্নত হবে আমাদের, তত কিন্তু আমাদের খাদ্যের যে পুষ্টিগুণ সেটা আমাদের দেহ খুব সঠিকভাবে পাবে। সো এর জন্য কিন্তু হজম প্রক্রিয়াটা উন্নত করা জরুরি যদি আমরা সুস্থ থাকতে চাই এবং আমাদের শরীরকে শারীরিকভাবে একটা অনন্য উচ্চতায় যদি নিয়ে যেতে চাই। এবার যে কোষ্ঠকাঠিন্য আসলে কিভাবে দূর হয়? কোষ্ঠকাঠিন্য ওই কারণে দূর হয় কারণ আমাদের শরীরে অন্ত্র নামের একটা জায়গা আছে। অন্ত্র, অন্ত্র কোনটা? যেটা হচ্ছে আমাদের পাকস্থলী থেকে পায়ুপথের যে মাঝামাঝি যে সংযোগ লাইন, এটাকে বলা হচ্ছে অন্ত্র। সো এই অন্ত্রে বেশ কিছু অ্যাসিড নির্গত হয়, এর মধ্যে উল্লেখযোগ্য একটা অ্যাসিড হচ্ছে butyric acid. So butyric acid হচ্ছে আমাদের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে বা অন্ত্রের কোষগুলোকে ভালো রাখতে সহায়তা করে, যার ফলে হজম প্রক্রিয়া যে শুরু হওয়ার পরে সেটা যে আমাদের পাকস্থলী থেকে মলদ্বার পর্যন্ত যাবে এই লাইনটা ক্লিয়ার থাকে। সো এই লাইনটা ক্লিয়ার থাকলে কিন্তু আমাদের মল ত্যাগের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু খুব সহজভাবেই হয়। সো এর ফলে কোষ্ঠকাঠিন্য হওয়ার ঝুঁকিটা কিন্তু থাকে না। অর্থাৎ কোষ্ঠকাঠিন্য সমস্যা আমাদের অনেকেরই আছে। যদি কারোর কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তাহলে শরীরে হজমটা সুন্দরভাবে হয় না, আর কোষ্ঠকাঠিন্য অর্থাৎ এই সমস্যাটার থেকে আমাদের শরীরে নানাবিধ সমস্যা তৈরি হয়, যেটা আমরা যারা স্বাস্থ্য সচেতন আছি তারা কিন্তু জানি। কোষ্ঠকাঠিন্যতা থেকেই অনেকের গ্যাস্ট্রিক শুরু হয়, পেটে গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, এছাড়া শরীরের নানা ধরনের অভ্যন্তরীণ বিভিন্ন জটিলতা তৈরি হয়। সো আমরা যদি প্রতিদিন খালি পেটে এক চামচ ঘি খেতে পারি তাহলে সেটা আমাদের অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখবে এবং আমাদের শরীরে গ্যাস্ট্রিক অ্যাসিডের সঠিক মাত্রা নিয়ন্ত্রণ থাকবে। তো অবশ্যই আমরা যারা শারীরিকভাবে সুস্থ থাকতে যাচ্ছি এবং চাঙ্গা থাকতে যাচ্ছি তাদের মাস্ট বি সকালে খালি পেটে এক চামচ ঘি খাওয়ার অভ্যাস করতে হবে। আর ঘি অবশ্যই খাঁটি হতে হবে। খাঁটি ঘি ছাড়া কিন্তু সঠিক উপকারটা পাওয়া খুব টাফ। তবে ঘিয়ের মধ্যে অনেক ধরনের প্রকারভেদ থাকে, কড়া জাল থাকে, মিষ্টি জাল থাকে, কাঁচা জাল থাকে। তবে স্বাস্থ্য ভালো রাখতে গেলে অবশ্যই কড়া জালের ঘিটা আমাদেরকে বেছে নেওয়া উচিত, কারণ কড়া জালের ঘিতে আনস্যাচুরেটেড ফ্যাটের মাত্রাটা বেশি। সো আপনি চাইলে যে কোনো জায়গা থেকে কড়া জালের একটা ঘি কিনে আনতে পারেন। তবে যদি না পান, যদি আপনার ক্ষেত্রে কঠিন হয়ে যায় ব্যাপারটা, চাইলে সিরাজগঞ্জ পাবনা অঞ্চল থেকে বানাতে পারেন। আশেপাশে যদি ভালো কোনো সোর্স থাকে সেখান থেকেও আপনি ঘিটা নিয়ে আসতে পারেন। যদি না পান, যদি টাফ হয়ে যায়, তাহলে কিন্তু নিশ্চিন্তে আমাদের এই টুকটাকের, আমাদের এইচ এফ ফুড সার্ভিসের নিজস্ব ব্র্যান্ড টুকটাকের এই দানাদার কড়া জালের ঘিটার উপর আস্থা রাখতে পারেন, কারণ আমরা প্রায় চার বছর যাবৎ বাংলাদেশের মানুষকে সুনামের সাথে এই ঘি খাওয়াচ্ছি। এটা সম্পূর্ণ বিএসটিআই সার্টিফাইড, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। আর এই ঘিটা এত প্রশংসা করছে যারা প্রতিনিয়ত ব্যবহার করছে। বর্তমানে আসলে ঘি শুধু মানুষ স্পেশাল স্পেশাল খাওয়া দাওয়ার কাজে ব্যবহার করে না, প্রতিনিয়ত প্রতিটা উল্লেখযোগ্য কাজে মানুষ ঘি ব্যবহার করে। ঘি ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে আসছে সে আয়ুর্বেদ শাস্ত্রে। সো আসলে এই ঘিয়ের উপকারিতা বলে শেষ করা যাবে না। সো আপনি যদি চান এই ঘিটা সংগ্রহ করতে, তাহলে নিশ্চিন্তে ফোন কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারটা হচ্ছে zero nine six one three six five double seven double five. এই নাম্বারে চাইলে নিচে দেওয়া বাটনে ক্লিক করেও আপনি ইজিলি ঘিটা সংগ্রহ করে ফেলতে পারেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.